আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র চরিত্র, আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানের মধ্যে আমরা আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র চরিত্র নিয়ে আলোচনা করার সৌভাগ্য অর্জন হয়। পবিত্র রবিউল নূর মাস অর্থাৎ পবিত্র রবিউল আওয়াল মাস চলমান। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশিতে চারদিকে আনন্দমুখর পরিবেশ। আলহামদুলিল্লাহ আমাদের এই বছর 1500তম আলহামদুলিল্লাহ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি উদযাপন আলহামদুলিল্লাহ আরও অনেক গুণ বৃদ্ধি করেছে 1500 বছর পূর্ণ হওয়াতে। সে সুবাদে আমির আহলে সুন্নাত মাওলানা মোহাম্মদ রিয়াজ আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া তিনিও আলহামদুলিল্লাহ খুবই স্পেশালি আলহামদুলিল্লাহ চারদিকে ধুমধামের সাথে, চারদিকে খুবই আনন্দের সাথে এ রবিউল আউয়াল মাসকে আলহামদুলিল্লাহ স্বাগত জানানোর বিভিন্ন উদ্যোগ নিয়েছে। মাদানী চ্যানেল বাংলাও আলহামদুলিল্লাহ স্পেশাল ট্রান্সমিশনের মাধ্যমে এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করছেন। সে সুবাদে আমাদের এই ধারাবাহিক অনুষ্ঠান পবিত্র রবিউল আউয়াল মাসের সেই প্রথম তারিখ থেকে আলহামদুলিল্লাহ চলমান আছে এবং 12 রবিউল আউয়াল পর্যন্ত আলহামদুলিল্লাহ চলমান থাকবে আমাদের এই স্পেশাল ট্রান্সমিশন অর্থাৎ আমাদের এই অনুষ্ঠান। আসুন আজকেও ইনশাআল্লাহ আমাদের এই অনুষ্ঠানের মধ্যে আমরা সত্য সম্পর্কে ইসলামে কতটুকু গুরুত্ব দেয় এবং সত্যের কি বরকত, সত্যের কি আজমত আলহামদুলিল্লাহ সে সম্পর্কে আমরা অল্প কিছু জানার সৌভাগ্য অর্জন করব। কেননা সত্য কথা, সত্যবাদিতা এটি এমন ইসলামের মধ্যে গুরুত্ব দেওয়া হয়েছে যার কথা শুরু করলে আসলে কোরআন এবং হাদিসের আলোচনা, আউলিয়া কারামের জীবনী, সাহাবায়ে কারামের জীবনী কখনো বলা শেষ করা সম্ভব নয়। তারপরও উৎসাহের নিয়তে নুরানি নবীর নুরানি আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন মাস, আগমনের যে মাস সেটি চলমান আছে, এই মাসে কিছুটা যেন আমরা শিক্ষা অর্জন করে আমার নবীর দরবারে আমার নবীর সেই চরিত্রকে আমরা আপন করে যেন আমার নবীর দরবারে আমরা তহফা স্বরূপ যেন পেশ করতে পারি, সে নিয়তে এই অনুষ্ঠানের এই আলোচনা। আসুন প্রথমত দরুদ শরীফ পাঠ করার কেমন ফজিলত ও বরকত রয়েছে সে সম্পর্কে একটি হাদিস শরীফ শ্রবণ করি, যে হাদিস শরীফ আলহামদুলিল্লাহ আমরা দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কিত আমির আহলে সুন্নাত মাওলানা মোহাম্মদ রিয়াজ সাত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া, যিনি দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা, এনার লিখিত কিতাবের মধ্যে, রিসালার মধ্যে আমরা খুঁজে পাই। যেমনটা আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করো, কেননা এই দরুদ শরীফ কাল কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন দিনে দরুদ শরীফ যখন আমাদের কাছে নূর হয়ে আসবে, ওই দিন বোঝা যাবে আসলে এই দরুদ শরীফের কত শান, মান, আজমত আল্লাহ পাক আলহামদুলিল্লাহ দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দরুদ শরীফ পাঠ করার সেই তৌফিক দান করুক। আমার জন্য আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকেও দরুদ শরীফ পাঠকারী হিসেবে যেন কবুল করেন, রেগুলার জন্য আমিও বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করতে পারি। আপনারাও নিয়ত করেন, আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক আপনাদেরকেও দরুদ শরীফ পাঠকারী হিসেবে যেন কবুল করেন। দর্শক, দরুদ শরীফ পাঠ করার পাশাপাশি আসুন আমরা পরবর্তী আমাদের অনুষ্ঠানের যে বিষয় সেটার উপর যেন আমরা আমল করার এবং সে বিষয়ে শোনার জন্য আমরা সামনে এগুবো। যেমন হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় আকা নূর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র দরবারে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের মধ্যে কে উত্তম? তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, প্রত্যেক সেই ব্যক্তি যে মাখমুমুল কলব, সত্যবাদী জিবার অধিকারী, মাখমুমুল কলব যেই বিষয়ের পর হচ্ছে সাদুকুল লিসান। এখানে দুইটা বিষয় বলা হয়েছে। একটা বিষয় হচ্ছে সাদুকুল লিসান, এই ব্যাপারে সাহাবায়ে কেরাম আরজ করে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাদুকুল লিসান এটার অর্থ বা অর্থাৎ এটা সত্যবাদী জিবার অধিকারী যে, তার ব্যাপারে আপনি বলেছেন, এটা তো আমরা বুঝলাম। কিন্তু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাখমুমুল কলব কে? তখন আমার নবী বললেন, সে হলো সেই মুত্তাকি ব্যক্তি যার উপর কোনো গুনাহ নেই, যার অন্তরে কোনো বিদ্রোহ, কোনো বিদ্বেষ এবং কোনো হিংসা নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, এখানে আমাদের অনুষ্ঠানের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে সত্যবাদিতার ব্যাপারে, যেটি আমরা শুনলাম সাদুকুল লিসান, অর্থাৎ সত্যবাদী জিবার অধিকারী। তা আমার নবী বলছে যে আসলেই যে জবান, এই যে জিবা, এটা যার সত্য কথা বলার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা যার সত্যবাদী হিসেবে ব্যবহার করা হয়, সেও উত্তম। তো আমার নবী কাছে সাহাবায়ে কেরাম যখন বলেছে সবচেয়ে উত্তমকে, তখন আমার নবী একজন ব্যক্তি সত্যবাদীর ব্যাপারে এখানে বলেছেন যে এই ব্যক্তিও উত্তম বলা হয়েছে, অর্থাৎ এই ব্যক্তিকে আমার নবী পছন্দ করেন। আর আমার নবী যাকে পছন্দ করেন তাকে তো আমার মালিক, আমার রব তাআলাও পছন্দ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, তাই আমাদের উচিত সত্যবাদিতা অবলম্বন করা, সত্য কথা বলা এবং সত্য এর পথের মধ্যে বেঁচে থাকা। কিন্তু আজকে আমরা এই সত্যবাদিতাটাকে কেমন জানি অনেক দূরে সরিয়ে দিচ্ছি। সত্য কথা বলতে আজকে মানুষের খুব অভাবই পড়ে। সত্য কথা বলতে আজকে অনেক জায়গায় মানুষ দুনিয়ার লোভে পড়ে সত্য কথা বলতে ভয় পায়। সত্যবাদিতার লোকের আজকে আমাদের সমাজের মধ্যে খুঁজে পাওয়া খুবই দুষ্কর হয়ে গিয়েছে। সত্যবাদিতা আজকে আমাদের সমাজের মধ্যে না থাকার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে ঝগড়া, ফ্যাসাদ, হিংসা, অহংকার এগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সত্যবাদিতা না থাকার কারণে আজকে দিন দিন বলতে গেলে পরিবার থেকে শুরু করে আপনি সমাজকে নিয়ে নেন, আপনি রাষ্ট্রকে নিয়ে নেন, অর্থাৎ একটি দেশও জাতি পর্যন্ত আজকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে সত্যবাদিতা ছেড়ে দেওয়ার কারণে।
আপনি সেই সোনালী যুগ, ইসলামের যে সোনালী যুগ ছিল, সে যুগকে যদি আপনি একটু আমাদের সামনে নিয়ে আসেন, তখন আপনি সে সোনালী যুগকে, আজকে আমরা সোনালী যুগ বলছি এই কারণে, আপনি সেই ইসলামের সেই সুন্দর যুগের মধ্যে, সুন্দর সময়ের মধ্যে পরিবার থেকে শুরু করে সংসার জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় সব কিছু ক্ষেত্রে মানুষ সত্যবাদীকে তাকে আপন করে নিয়েছিল। সত্য বলতে কখনো কেউ কাউকে ভয় পেত না, যদি ভয় পাওয়ারই থাকতো আল্লাহ তাআলাকে ভয় পেত। আর আজকে আমরা সেই সত্যবাদিতাটাকে ভুলে গিয়েছি বিদায় আজকে আমাদের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেক ক্ষেত্রেই, সেটা পরিবার বলেন, সাংসারিক জীবন বলেন, ব্যবসায়িক জীবন বলেন, চাকরি জীবন বলেন, রাষ্ট্রীয় বিষয় বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে আজকে আমরা ধ্বংসের মুখে। কারণ আমরা আজকে মুসলমান তো হয়েছি ঠিক, কিন্তু মুসলমানের যে সৌন্দর্য, মুসলমানের যে বৈশিষ্ট্য, মুসলমানের যে বিষয়গুলো গর্ব করার ছিল, সত্যবাদিতা, এটাকে আজকে আমরা ভুলে গিয়েছি। কিন্তু আমাদের মালিক রব তাআলা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় এই সত্যবাদিতাটাকে আমাদের কাছে সত্য কথার ব্যাপারে তুলে ধরেছেন। যেমন আমরা যদি কোরআনে পাকের মধ্যে দেখি সূরা তাওবা, সেখানের মধ্যে আল্লাহ পাক আমরা মুমিনদের জন্য উদ্দেশ্য করে বলেছিল, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ পাকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। এটাও কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে সত্যবাদিতার ব্যাপারে গুরুত্ব কতটুকু সেটা কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে সরাসরি উদ্দেশ্য করে, হে ইমানদারগণ, তোমরা যদি আল্লাহ পাককে ভয় করো, সত্যবাদিতা, আল্লাহ আল্লাহ আল্লাহ। কোরআনে পাকের মধ্যে সূরা, আরও অসংখ্য সূরা আছে যেখানের মধ্যে আল্লাহ পাক সত্য কথা, সত্যবাদিতা, এটার এত গুরুত্ব, এত আজিম এটার গুরুত্ব রয়েছে, যার কারণে আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে অসংখ্য জায়গার মধ্যে এই সত্যবাদিতার ব্যাপারে বলেছে। সেজন্যই তো আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় চরিত্রের মধ্যে সত্যবাদিতার ক্ষেত্রে জীবনেও, অর্থাৎ ইনার এই 63 বছর হায়াতে জিন্দেগির মধ্যেও, জাহিরা হায়াতের মধ্যে কখনো তিনি সত্য কথা বলার ক্ষেত্রে যে কোনোভাবে কাউকে তিনি ভয় পেতেন না, কাউকে তিনি ছাড় দিতেন না। সত্য কথা যেখানে, সত্যবাদিতা যেখানে, সেখানে আমার নবী ছিলেন। অর্থাৎ আপনি যদি কোরআনে পাকের এভাবে আরও অসংখ্য আয়াত দেখেন, যেমনটা সূরা আল মাইদা, এর মধ্যেও সত্যবাদিতার ব্যাপারে, সত্যবাদিতা তার ফজিলতের ব্যাপারে, সত্যবাদিতার জন্য যে জান্নাত রয়েছে, সত্যবাদিতার জন্য যে আল্লাহ পাক কি নিয়ামত রেখেছে, সে বিষয়ে কোরআনে পাকের মধ্যে আয়াত রয়েছে। সূরা আল বাকারার মধ্যে আপনি চলে যান, সেখানের মধ্যেও আল্লাহ পাক সত্যের সাথে মিথ্যার সাথে যেন আমরা মিশ্রিত না করি, সত্যকে যেন সত্য রাখি, মিথ্যাকে যেন আমরা আপন করে না নিই, সে বিষয়ে আল্লাহ পাক সূরা আল বাকারার মধ্যে আল্লাহ পাক নিয়ে এসেছে আমাদের জন্য হুকুম দিয়েছে সত্যবাদিতার ব্যাপারে। এভাবে আপনি সূরা আল আনকাবুত নিয়ে নেন, যেখানেও আল্লাহ পাক আমাদেরকে সত্যবাদিতার ব্যাপারে, সত্য কথার ব্যাপারে আমাদেরকে আল্লাহ পাক উৎসাহ দিয়েছে এবং আমরা যেন মিথ্যা কথা না বলি সে ব্যাপারেও আল্লাহ পাক আমাদেরকে এই সত্যবাদিতার ব্যাপারে এবং আল্লাহ পাক যে বান্দাকে সত্য বলার ব্যাপারে, মিথ্যা না বলার ব্যাপারে পরীক্ষাও নিয়ে থাকেন, সে বিষয়ে সূরা এই আল আনকাবুতের ব্যাপারে আল্লাহ পাক এই কাবুতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ ফরমাইয়াছেন। আপনি এভাবে সূরা বনি ইসরায়েলকে নিয়ে নেন, সেখানে আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যেও যা বলেছে তা কিছুটা এরকমও এসেছে, যেখানে সত্য এসে গেছে এবং মিথ্যা বিলীন হয়ে গিয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলীন হবারই উপযুক্ত। অর্থাৎ সত্যবাদিতা, সত্য কথা যেখানে হয়, সত্য কথার আলোচনা যেখানে চলে আসে, সত্যবাদিতা যেখানে চলে আসে, সেখানে আসলে মিথ্যার কোনো দাম থাকে না। কিন্তু আজকে আমরা মিথ্যাকে কেমন যেন আপন করে নিয়েছি মানুষকে ভয় পাওয়ার কারণে। আজকে আমরা মিথ্যাকে আপন করে নিয়েছি, আজকে আমরা শয়তানের ফাঁদে পড়ে আজকে আমরা মিথ্যাকে আপন করে নিয়েছি, আজকে আমরা কেমন জানি দুনিয়ার লোভে পড়ে। মনে রাখবেন, আমাদের বুজুর্গানে দিন তারা অন্তর ও জিহ্বা উভয়টিতেই তারা সত্য হতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বড় গুরুত্বপূর্ণ আমাদের জন্য প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের জন্য এটা চিন্তা করে দেখেন, তারা জাবানে এবং অন্তরে, আমরা তো অনেকে আছি ঠিক জাবানে তো মানুষের সামনে সত্য বলে ফেলি, কিন্তু অন্তরে মিথ্যাকে আমরা ধারণ করে রাখি। পরবর্তীতে দেখা যায় ওই মানুষ আমার সামনে থেকে সরার দেরি, আমিও ওই মিথ্যাটাকে প্রকাশ করার দেরি করি না। সেজন্য আমরা যখন সত্য বলি তখন অন্তরেও সত্যটাকে আপন করে নেওয়া উচিত। এমন নয় যে মনে আছে মিথ্যা, ওপরে বললাম সত্য, না এটা এটা অনেক কিছু মানুষকে বুঝ দেওয়ার জন্য বললাম, কিন্তু আল্লাহ পাক তো বান্দার অন্তরের খবরও জানে। মানুষ হয়তো আমার অন্তরের খবর জানছে না, আমার চেহারার ভঙ্গিমা, আমার ব্যবহার, আমার অভিনয় হয়তো মানুষ বুঝতে পারছে না, কিন্তু আমার মালিক, আমার আল্লাহ পাক তো জানে আমি অন্তরে কি সত্যকে ধারণ করেছি নাকি আমি অন্তরকে মিথ্যাকে ধারণ করেছি। সেজন্য আল্লাহ পাকেরকে আমাদের ভয় করা দরকার। মানুষকে হয়তো আমি বুঝ দিয়ে ফেলতে পারছি, মানুষকে হয়তো আমি এটা এটা বলে তাকে আমি একটা বিষয় বলে দিলাম, এটা একটু বুঝ দিয়ে দিলাম, না, আল্লাহ পাক তো আমাকে দেখছে। আল্লাহ পাককে ভয় করা উচিত। হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি বর্ণনা করেন, হযরত সাইয়েদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এরশাদ করেন, হে পরহেজগাররা, আসো আমি তোমাদেরকে আল্লাহ পাকের ভয়ের শিক্ষা দিব। তোমাদের মধ্যে যার এটা পছন্দ যে সে জীবিত থাকবে এবং নেক আমল দেখবে, তবে তার উচিত নিজের চোখ ও জিহ্বাকে হেফাজত করা। জিহ্বাকে হেফাজত করা বলতে তো আসলে বোঝায় সত্য কথা বলা, গুনাহ থেকে বাঁচা থাকা। শুনুন শুনুন, আমার হযরত সাইয়েদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আরও বলে, না সে মন্দ কাজের দিকে দৃষ্টিপাত করবে, না জিহ্বাকে ভুল কাজে ব্যবহার করবে। জিহ্বাকে ভুল কাজে ব্যবহার বলতে কি বোঝায় আপনারা ভালো করে জানেন। আরও শুনুন, কেননা আল্লাহ পাকের দয়া দৃষ্টি সিদ্দিকিন, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, একটা অন্তরের কান দিয়ে শ্রবণ করা উচিত আমাদেরকে। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছে, আল্লাহ পাকের দয়ার দৃষ্টি যারা সিদ্দিকিন, যারা অর্থাৎ যারা সত্যবাদী, এই সত্যবাদীর উপর থাকে আর তিনি তাদের কথা দ্রুত শুনে থাকেন। আল্লাহ, প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কত গুরুত্বপূর্ণ কথা একটিবারকে চিন্তা করেছেন? আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চরিত্রের মধ্যে অন্যতম উত্তম চরিত্র হচ্ছে সত্যবাদিতা, সত্য কথা বলা। আর আজকে আমি আপনি দোয়া করছি আল্লাহ পাকের দরবারে, ভালো কাজের জন্য দোয়া চাচ্ছি বা কোনো একটা জায়েজ দোয়া চাচ্ছি, তারপরে হয়তো আমার কথা শোনা হচ্ছে না, আমার দোয়া কবুল হচ্ছে না, কারণ হয়তো আমার কথাবার্তার মধ্যে, দৈনন্দিন জীবনযাপনের মধ্যে মিথ্যা রয়েছে, সত্যবাদিতা নেই, মিথ্যাকে আমি আপন করে নিয়েছি, ব্যবসা করছি কাস্টমারের সাথে মিথ্যা বলছি, চাকরি করতে গিয়েছি বসের সাথে মিথ্যা কথা বলছি, নিজে বিভিন্ন লেনদেন করছি মিথ্যা কথা বলছি। আজকে মিথ্যা নাই কোথায়? মানুষ আজকে চাকরি থেকে নিয়ে, ব্যবসা থেকে নিয়ে, পরিবার থেকে নিয়ে, ঘরের কর্তা স্বামী আছে বউয়ের সাথে মিথ্যা কথা বলছে, ঘরের বউ আছে স্বামীর সাথে মিথ্যা কথা বলছে, সন্তান আছে মা বাবার সাথে মিথ্যা কথা বলছে, মা বাবা আছে সন্তানের সাথে মিথ্যা কথা বলছে, বাবা এটা করো এটা করো, মিথ্যা কথা, বিভিন্নভাবে সন্তানকে হয়তো বিভিন্ন মস্কারির ছলেও। একটা কথা মনে রাখবেন, মস্কারি বা ঠাট্টা করতে গিয়েও মিথ্যা কথা বলা, এটাকে মিথ্যাই মিথ্যা হয়ে থাকে, মিথ্যা কখনো সত্য হয় না। সেজন্য এটার উদাহরণ দিতে গেলে একটা আরও অনেক বর্ণনা চলে আসবে, কিন্তু মূল কথা হচ্ছে এখানে এটাই যে আজকে আমার দৈনন্দিন জীবনের মধ্যে আমি মিথ্যাকে আপন করে নিয়েছি, সত্যকে ছেড়ে দিয়েছি, বিদায় আল্লাহ পাকের দরবারে আমি হাত তুলছি, আল্লাহ আমার কথা শুনছেন না। কারণ যেমনটা আল্লাহ পাক দ্রুত কার কথা শুনেন, আমি নিজেকে একটু দেখা দরকার। আর ফজিলত আর সত্যবাদী যে সত্য কথা বলে তার ব্যাপারে সুসংবাদ, তার ব্যাপারে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছে যে আল্লাহ পাকের দয়া দৃষ্টি সত্যবাদী যে সিদ্দিক, সিদ্দিকির মতো যারা সত্যবাদী তাদেরকে বলা হয়। তা আল্লাহ পাকের দয়া দৃষ্টি কে পেতে চায় না, কে এটা চায় না আল্লাহ পাক আমার উপর দয়া দৃষ্টি দিক? আর বলা হচ্ছে আল্লাহ পাকের দয়া দৃষ্টি যারা সিদ্দিকিন তাদের উপরেই থাকে। এবং আরও সুসংবাদ হচ্ছে আল্লাহ পাক তাদের কথা দ্রুত শুনে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই ঘটনা থেকে, এই কথা থেকে আমাদের জন্য অনেক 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 শিক্ষণীয় বিষয় আছে। সেজন্য আমাদের উচিত আমরা যেন সর্বদা সত্য কথা বলি, আল্লাহ পাকের দয়া দৃষ্টি পাওয়ার জন্য সত্যকে আপন করে নিই। সেজন্য তো আমার Priyo Nabi সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস শরীফের মধ্যে, আমার নবীর অসংখ্য বাণীর মধ্যে, আমার নবীর দৈনন্দিন জীবন যাপনের মধ্যে কখনো তিনি মিথ্যাকে আজ প্রশ্রয় দেন নাই। মিথ্যা যেখানে দেখেছেন সেখানে দমন করেছেন। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে সত্যর ব্যাপারে তাগিদ দিয়েছেন। ইভেন আমাদের মধ্যে যেমনটা Priyo Nabi সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি বর্ণনা করতে গিয়ে বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একদিন আমাদের ঘরে অবস্থানরত ছিলেন। একদিন আমাদের ঘরে আমার নবী আসলেন এবং অবস্থান করছিলেন। আমার আম্মাজান আমাকে তার কাছে ডেকে বললেন, এদিকে আসো, তোমাকে কিছু দিব।
তো এটা আবদুল্লাহ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বর্ণনা করছে, যখন এনার সাহাবি হয়েছে, অর্থাৎ বড় হয়েছে, সাহাবি তো যখন থেকে আমার নবীকে ঈমান সহকারে দেখেছে তখন থেকে তো সাহাবি হয়ে গিয়েছে। তো আপনার মানে ইনি প্রাপ্তবয়স্ক অবস্থায় ঘটনা বর্ণনা করছে এবং ইনি বলছে, যখন আমি ছোট ছিলাম, আমি যখন বাল্যকাল, আমি যখন ছোট অবস্থায় ছিলাম, ওই সময়ে আমার নবী আমাদের ঘরে এসেছিল, আর আমার ঘরের মধ্যে আমার আম্মাজান আমাকে ডাকছিল এভাবে করে, এদিকে আসো তোমাকে কিছু দিব। তো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আম্মাজানকে জিজ্ঞেস করলেন, তুমি তাকে কি দিতে ইচ্ছে করেছো, তাকে যে ডাকছো কি দেওয়ার জন্য ডাকছো বা কি দিতে তুমি ইচ্ছা করেছো? তখন আমার মা বলেছিল আমি তাকে খেজুর দিব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, যদি তুমি তাকে খেজুর না দিতে তাহলে তোমার একটি মিথ্যা লিখে দেওয়া হতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমি একটু আগেও হয়তো ইঙ্গিত দিয়েছি আপনাদেরকে এই বিষয়ে, এবং আরেকটু বিস্তারিত এবং সরাসরি একটা হাদিস শরীফ আপনাদের সামনে এটা আমরা কি তুলে ধরলাম যে আসলে বর্তমানে যারা মা বাবা বাচ্চাকে বুঝ দেওয়ার জন্য, কান্না বন্ধ করার জন্য, একটু হাসানোর জন্য, একটু কাজে ব্যবহার করার জন্য বিভিন্ন মিথ্যা বলে, বাবা ধর তোমাকে চকলেট দিব, বাবা তুমি এদিকে আসো তোমাকে চিপস দিব, বাবা তুমি এটা তাড়াতাড়ি ভাত খেয়ে নাও, ভূত আসতেছে, তারপরে এটা হচ্ছে এটা হচ্ছে, অমুক আসতেছে। অর্থাৎ আপনি যদি বাচ্চাকে খুশি করার জন্য বিভিন্ন উদাহরণস্বরূপ যদি মিথ্যা কথা বলে থাকেন তাহলে এটা মিথ্যা। কারণ আমরা সরাসরি এখন একটা আবু দাউদ শরীফের হাদিস শরীফ শ্রবণ করলাম, যেখানে হাদিস নাম্বারটা হচ্ছে 4991 নাম্বার। এই হাদিস শরীফের মধ্যে এটা বলা হচ্ছে যে আমার নবীর সামনেও এরকম একজন মা তার সন্তানকে ডেকেছিল, যে সন্তানটা ছিল আমাদের প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নিজেই এই ঘটনাটা বর্ণনা করছে যে আমাকে ছোটোবেলায় আমার মা ডেকেছিল এরকম যে মা আসো তুমি, বাবা আসো তোমাকে কিছু দিব। তো আমার নবী জিজ্ঞেস করলেন তুমি তাকে কি দিবা? তখন তিনি বললেন হ্যাঁ আমি তাকে খেজুর দিব। তখন আমার নবী বললেন তুমি যদি তাকে এমনি খেজুর না দিয়ে যদি এমনি তাকে ডাকার উদ্দেশ্যে যদি তুমি তাকে এটা বলেছো যে তোমাকে কিছু দিব তুমি আসো, তাহলে এই কথাটা তোমার মিথ্যা হয়ে যেত। তুমি যখন তাকে সত্যই তাকে কিছু দিয়েছো তাহলে এটা সত্য হয়ে গিয়েছে, মিথ্যা হয়নি। তো সেজন্য আমরা বাচ্চাদেরকে বিভিন্ন অজুহাত বিভিন্নভাবে বাচ্চাদেরকে আমরা চাইলে আসলে সম্ভব মিথ্যাটাকে এড়িয়ে সত্যের মাধ্যমে বাচ্চাদেরকে বুঝ দেওয়া যায়, বাচ্চাদের কান্না বন্ধ করা যায়। কিন্তু আমরা মিথ্যাকে উদাহরণস্বরূপ যেন কি করে না নিই, আপন করে না নিই। প্রিয় ইসলামী ভাইরা, সেজন্য আমাদের খেয়াল রাখা উচিত আমরা যেন সবসময় সত্যের পিছনে দৌড়াই, বরঞ্চ যেন আমরা নাউজুবিল্লাহ মিথ্যার যেন আশ্রয় আমরা গ্রহণ না করি। প্রিয় ইসলামী ভাইরা, আপনাদের উৎসাহের জন্য আরেকটু যদি বলি, হাজ্জাজ বিন ইউসুফ একদিন কিছু বন্দীদেরকে হত্যা করছিল। তো সে হত্যা করাচ্ছিল মানুষকে দিয়ে। একজন বন্দী দাঁড়িয়ে বলতে লাগলো, হে আমির, তোমার উপর আমার একটি হক রয়েছে। হাজ্জাজ জিজ্ঞেস করলো সেটা কি? তখন সে বলতে লাগলো, একদিন অমুক ব্যক্তি তোমাকে ভালো মন্দ বলছিল, তখন আমি তোমার পক্ষ হয়ে প্রতিরোধ করেছিলাম। হাজ্জাজ বলল, এর সাক্ষ্য কি?
তখন ওই ব্যক্তি বলল, আমি আল্লাহ তাআলার ওয়াসিতে দিয়ে বলছি, সে কথোপকথন শুনেছিল, সে যেন সাক্ষী দেয়। অর্থাৎ সে আল্লাহ পাকের ওয়াস্তা দিয়ে সে কি সাক্ষী নেওয়ার বিষয়ে। তো অন্য একজন বন্দী, সেখানের মধ্যে অন্য একজন বন্দী দাঁড়িয়ে বলল, হ্যাঁ, এই ঘটনা আমার সামনে ঘটেছিল। আল্লাহু আকবার, আল্লাহ পাক ব্যবস্থা করে দিলেন। হাজ্জাজ বলল, প্রথম বন্দীকে মুক্ত করে দাও। অতঃপর সাক্ষীদাতা থেকে জিজ্ঞেস করলো, তোমার কিসের বাধা ছিল যে তুমি এই বন্দির মতো আমার পক্ষ হয়ে প্রতিরোধ করো নাই কেন? তখন ওই ব্যক্তি সত্য কথা বলল, বাধা এটাই ছিল যে আমার অন্তরে তোমার প্রতি পুরনো শত্রুতা ছিল। আল্লাহু আকবার। হাজ্জাজ বলল, তাকেও মুক্ত করে দাও, কেননা সে অত্যন্ত সাহসিকতার সাথে আমার সামনে সত্য কথা বলেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, কোথায় বন্দীদেরকে হত্যা করা হচ্ছিল, বন্দী আছে, মেরে ফেলা হচ্ছে, হত্যা করা হচ্ছে, আর এই সময় কেউ একজন বলে উঠল, আমি তোমার ব্যাপারে একবার সাক্ষ্য দিয়েছিলাম, তোমার প্রতিরোধ করেছিলাম, আমাকে তুমি মাফ করে দাও। তখন এই কথাটা যে সত্য সেটা প্রমাণ করার জন্য কাউকে সাক্ষী পাওয়া যাচ্ছে না, কিন্তু ওই একজন ব্যক্তি সে যখন ওই ঘটনাতে ছিল সে বলে উঠেছে, সেও আল্লাহ পাকের দরবার সাহায্য চেয়েছে, আল্লাহ তুমি তো ছিলা, তুমি আমাকে ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক ব্যবস্থা করে দিয়েছে, একজন সাক্ষ্যকে ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু মজার বিষয় হলো যে সাক্ষী ছিল, হ্যাঁ, তাকে যখন বলল তুমি কেন আমার পক্ষে নাও নাই ওই সময় আমাকে যে মানুষ খারাপ বলেছিল, তখন সে সত্য কথাটা বলে দিয়েছিল যে আমার থেকে তোমার ব্যাপারে অনেক আগে থেকে শত্রুতা আমি ছিল, সেজন্য তোমার প্রতি আমার রাগ ছিল, এই কারণে কি আমি তোমার ব্যাপারে প্রতিরোধ তুলে ধরে নেই। সামনে বাদশাহ উপস্থিত, ভয় না পেয়ে তারপরেও কোনো মৃত্যুর ভয়, কারণ সবাইকে হত্যা করা হচ্ছে, মৃত্যুর ভয় না পেয়েও সেই সময় তার অন্তরের মধ্যে এটা ভয় আসতে পারতো যে না, এক তো সবাইকে হত্যা করা হচ্ছে, দ্বিতীয়ত আমি তার সামনে গিয়ে তার ব্যাপারে আরও খারাপ বলবো, তাকে আমি এটা বলবো যে আমার সাথে তোমার শত্রুতা আমি ছিল সেজন্য আমি করি নাই, তাহলে তার যেটা হত্যা করার এটার পরিমাণ তো আরও মারাত্মক হতে পারতো না, তাকে আরও বেশি হত্যা করতে পারতো কষ্ট দিয়ে, হয়তো তারা আরও অনেক বেশি ক্ষতিও করতে পারতো, কারণ বাদশা যখন রেগে যাবে, তো সে বাদশা রেগে যাবে, বাদশা কষ্ট পাবে, এগুলো ভয় পায় নাই, প্রশ্ন করেছে যেটা সত্য সেটা বলে দিয়েছে। আজকে আমাদের সমাজের মধ্যে এরকম অনেক বিষয় আমরা অনেক কিছু এই ধরনের ফেস করি, মানুষকে ভয় পাই, মানুষের ভয়ে আমরা অনেক সময় সত্যকে মিথ্যা বলে ফেলি। সেজন্য সবসময় ভয় যদি করা দরকার, মালিক আল্লাহ পাককে করা দরকার। আল্লাহ পাক যেখানে সত্য বলতে বলে সেখানে আমি সত্যই বলবো। আল্লাহ পাক বলেছে যেখানে তোমরা মিথ্যাকে প্রশ্রয় দিও না, সত্যকে সত্যই বলো।
তো সেখানে আমরা ভয় পাওয়ার যদি দরকার হয় আল্লাহ পাককেই ভয় পাবো। মানুষ সেটা যে হোক, যেটা সত্য সেটাই বলে দিব। বাকি রিজিকের মালিক, সব কিছুর মালিক আমার রব আল্লাহ তাআলা আমার সাথে রয়েছেন। কারণ আমি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য করেছি না। আল্লাহ তাআলা যদি চায় আমার পক্ষে হয়ে, কি প্রয়োজন আর? তো সেজন্য আমাদের উচিত প্রিয় ইসলামী ভাইয়েরা, সত্যবাদী সর্বদা সফল হয়ে থাকে, কেননা সত্যবাদীর সাথে আল্লাহ তাআলা রয়েছেন। আল্লাহ তাআলার দরবারে দোয়া, আল্লাহ তাআলা আমাদেরকে সত্যবাদী হওয়ার তৌফিক দান করুক। এবং আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই সত্যবাদিতার ব্যাপারে আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ বিভিন্ন হাদিস শরীফ, বিভিন্ন ঘটনা আমাদের সামনে আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী রয়েছে আমাদের সামনে। তো সেজন্য সত্যবাদিতাটাকে আপন করে নিই প্রিয় ইসলামী ভাইয়েরা। সত্য সম্পর্কে আমরা বলতে গেলে একেবারে ছোট থেকে শুনে আসছি, শিখে আসছি, কিন্তু আমরা আমলে নেওয়ার মানুষের খুবই অভাব। তো সেজন্য আমি অনুরোধ করব, সত্যবাদিতা অবলম্বন করি, সত্যের জন্য লড়ে যাই। আল্লাহ পাক চাইতো ইনশাআল্লাহ, আল্লাহ পাক আমাদের কামিয়াবি দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চরিত্র সত্যবাদিতা, এর উপর নিজ আমল করে অপরের কাছে পৌঁছে দিয়ে নেকি হাসিল করার তৌফিক দান করুক। আমিন বিজাহি নবীন আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।